গল্প কবিতা পাঠে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের গল্প উপায় লেখক মানিক বন্দ্যোপাধ্যায় কলকাতা শহরের একেবারে চোখের সামনে তখনও উপায়হীন নিরাশ্রয় মানুষগুলি এই স্টেশনের আশ্রয়টুকুতে গরু ছাগলের মতো গাদাগাদি করে দিন রাত্রি কাটাচ্ছিল অল্প কিছুদিন আগেও একখানা চাটায় যতটা জায়গা জুটতে পারে ঠিক ততটাই ছিল মল্লিকাদের ঠাঁই মল্লিকা তার স্বামী ভূষণ আড়াই বছরের ছেলে খোকন ও বিধবা ননদ আশা টিনের তরঙ্গ কাঁথাবালিশের পুটুলি আর ঘটিবাটি কটার স্থানও তারই মধ্যে আরও একটা সকাল হয়েছে সূর্যের বোধায় উপায় নেই উদয় হয়ে রাতভোর না করে নইলে কেন যে এই কুচ্ছিত নিষ্ঠুর পৃথিবীতে রাত পোহায় আজ তাদের মুখে দেবারও কিছুই নেই ভোর থেকে ছেলেটা কান্না শুরু করেছে বেলা বাড়তে বাড়তে এখন গেছে ঝিমিয়ে থেকে থেকে উ উ করে কান্না সুর টানে আবার থেমে যায় রামলোচনকে সঙ্গে নিয়ে মানব কল্যাণ ও জনসেবা মহাসমিতির প্রমথকে তাদের চাটায় রাজ্যের কাছে এসে দাঁড়াতে দেখে মল্লিকা চোখ তুলে তাকায় আশা মাথায় কাপড় তুলে কপাল পর্যন্ত ঘোমটা টেনে দেয় এখন ভূষণের জ্বর কম ভাঁজ করা একখানা কাপড় গায়ে জড়িয়ে বসে বসে সে যেমন ঝিমোচ্ছিল তেমনই ঝিমোতে থাকে প্রমথের আবির্ভাবকে সে যেন গ্রাহ্যও করে না অমন কত মানুষ এসেছে গিয়েছে সংঘ থেকে সমিতি থেকে সভা থেকে খবরের কাগজের আপিস থেকে এতটুকু এদিক ওদিক হয়নি তার অবস্থার সরকারের ভরসা আর বিশেষ রাখে না এদের ভরসা খানিক ছিল কিন্তু স্টেশনের এই নরক গুলজার করেই তাদের দিন কাটছে শোনা যাচ্ছে শিগগির নাকি স্টেশনের এই আশ্রয় থেকেও তাদের ভাগিয়ে দেওয়া হবে জ্বর কেমন প্রমথর প্রশ্নের জবাব মল্লিকায় দেয় অখন কমছে আবার আইব কাঁপাইয়া বেশভূষা ও কথাবার্তা চালচলনে প্রমথ সম্ভ্রান্ত ঘরের বয়সী সংসারী পিতার মতো সেই জন্যই এটা আরও কম খাপছাড়া ও ক্ষোভজনক মনে হয় যে এই নিয়ে মানুষটা চারবার খবরাখবর জানতে এবং সহানুভূতি জানাতে এলো অথচ কোনো দিক দিয়ে এতটুকু উপকার তাদের হল না আজ তারা একেবারে উপোস দেওয়ার পর্যায়ে পৌঁছেছে মল্লিকা আজ কথা বাড়ায় না সোজাসুজি বলে কয় আমাগো লেইগা কিছু তো করলেন না আপনাগো ভরসায় আছি প্রমথ বলে আমরা হিমশিম খেয়ে যাচ্ছি কজনের জন্য ব্যবস্থা করব। আপনারা নিজেরা যদি একটু গাঝাড়া না দিয়ে ওঠেন সচেষ্ট না হন মল্লিকা বলে গা দিমু চেষ্টা করুম ফল যদি ভালো হয় অখন খাড়াইয়া উলঙ্গ হইয়া গা দিতেছি নাইচা কুইদা হাত পা ছুঁইরা চেষ্টা করতেছি আর কি করণের আছে কন কথায় যত ঝাঁজ থাক খোঁচা থাক দিশেহারা আত্মনাদের আওয়াজ নেই মুখে নেই ক্রোধ আর ক্ষোভের বিকৃতি নিরুপায় মানুষের এই ভাবটা প্রমথর কাছে বড় ভয়ঙ্কর ঠেকে এ তো আর কিছু নয় দরদ ভরা ভালো কথার জবাবে অবজ্ঞার সঙ্গে জানিয়ে দেওয়া যে উপদেশ ঝেরো না কী উপায় আছে কি করার আছে বলো উপদেশ ঝেরো না বুদ্ধি টন্টনে প্রমোধর এত বেশি টনটনে যে মাঝে মাঝে বুদ্ধি কষতে কষতে অকারণে অর্থহীন বুকের শিরা মাথা শিরা তার আতঙ্কে টনটন করে একটু বিনয় দিয়ে মল্লিকাকে ঠান্ডা ও গরম করতে চেয়ে সে বলে কি আর বলবো আপনারা বন্যার মতো আসছেন সরকার বাহাদুর সামলাতে পারছেন না আমরা কজনের জন্য ব্যবস্থা করব বলুন বন্যা ভূমিকম্পের মতো এও হলো ভগবানের মার ভগবানই অবশ্য আমাদের মতো দিনহীন ব্যক্তিকে দিয়ে যতটুকু প্রতিকার করাতে চান করিয়ে নেন নইলে আপনাদের মতো মেয়েরা এত কষ্ট পাচ্ছেন এটা আমায় এত ব্যাকুল করবে কেন ঘর থেকে টেনে বার করবে কেন মুখপোড়া ভগবানের কথা কওনের কাম কি প্রমোথ সামলে নাই। ফাঁকা কথা ছেড়ে চট করে সে কাজের কথায় আসে বলে দেখুন অবস্থার ওপরে তো আমাদের কোনো হাত নেই আপনি যদি করতে চান আপনাকে একটা কাজ জুটিয়ে দিতে পারি রোজগার ভালোই হবে মল্লিকা বলে ওনারে একটা কাজ দেন না ম্যালেরিয়া জ্বর কাইল ছাইরা যাইব পরশু দিনটা বিশ্রাম কইরা পরের দিন কাজে লাগবেন ভূষণ এবার রক্তবর্ণ চোখ তুলে তাকায় প্রমথ জিভের আওয়াজে আফসোস জানিয়ে বলে ব্যাটা ছেলের কাজ ব্যাটা ছেলেরা কাজ থেকে ছাঁটাই হচ্ছে মেয়েদের কিছু কিছু কাজ জুটিয়ে দেওয়া যায় আমার ওই ননদেরও কাজ দিবেন দুইজনে খাইটা রোজগার করুম দুটি শিকার পাবার আশায় প্রমোথ খুশি হয়ে বলে তা দিতে পারি মল্লিকা চোখ নামিয়ে কঙ্কালসার ছেলেটার দিকে তাকায় খসা ঘোমটা মাথায় তুলে ভূষণের দিকে চেয়ে মৃদুস্বরে বলে তুমি কি কও আর তো কোনো উপায় দেখি না ভূষণ কিছুই বলে না হাতের আঙুলগুলি সে শুধু ঘন ঘন মুঠো করে আর খোলে মল্লিকা বলে ভগবান কপালে এও অভ্যাস বসে ভগবানকে ডাকে কিন্তু নালিশের মতো শোনায় না তার কথা এভাবে শেষবারের মতো ডেকে সে যেন চিরতরে বাতিল করে দিতে চায় ভগবানকে বেশ কাম করুম যে কাম জুটাইয়া দিবেন তাই করুম উলঙ্গ হইয়া নাচার কাম দেন উলঙ্গ হইয়া নাচুম কিন্তু মাথা গুঁইজা থাকনের লেইগা একখানা ঘর দিবেন তো আগে একখানা ঘিরা ঘর আর একটু দুধ না পাইলে পোলাটা মায়রা যায় গা প্রমথ মনে মনে হিসাব কষে বলে ঘর পাবে দুধও পাবে মাইনের কিছু টাকা আগাম নাও তাই থেকে ঘরের ভাড়া দুধের দাম দেবে একটা রশিদ দিয়ে কয়েকটা টাকা বরং এখনই নিয়ে নাও ওবেলা সকলকে ঘরে নিয়ে যাব হাসি খুশি মুখে প্রমোথ একটা সিগারেট ধরায় মুখে পান নেই এটা তার বিষম রকম বিশ্রী লাগে তবু ধোঁয়া ছাড়তে ছাড়তে বলে রামলোচন পোয়াটেক দুধ কিনে এনে দাও তুমি এইখানেই থাকো এদের দেখাশোনা করতে কত বজ্জাত হারামজাদা যে এদের ঘাড় ভাঙার জন্য ঘুরে বেড়াচ্ছে তার কি ঠিক ঠিকানা আছে কিছু একটু সামলে সুমলে রেখো মল্লিকা হঠাৎ হুম প্রমথের চকচকে পালিশ করা জুতো পড়া পা দুটি চেপে ধরে চাপা আর্তনাদের সুরে বলে আপনি মানুষ না দেবতা প্রমথ বিদায় হবার পর কুড়ি বাইশ বছরের একটি ছেলে এবং প্রায় তার সমবয়সী একটি মেয়ে তাদের কাছে এগিয়ে আসে কোনো কলেজের ছাত্র এবং ছাত্রী হবে সম্ভবত আপনাদের কাজ দেবে বলেছে লোকটা ভীষণ বদমাস কি কাজ দেবে জানেন ছেলেটি এবং মেয়েটি দুজনে প্রায় দশ মিনিট ধরে প্রথমে মল্লিকাকে কীভাবে কীরকম কাজ দেবে বুঝিয়ে বলার চেষ্টা করে তাদের কথার মধ্যে রামলোচন পোয়া গরম দুধ মল্লিকাকে এনে দেয় ফুঁয়ে ফুঁয়ে দুধ জুড়িয়ে পাতা কাঁথার তল থেকে একটা ঝিনুক বার করে সন্তর্পণে ছেলেটাকে কোলে তুলে মল্লিকা তাকে দুধ খাওয়াতে থাকে বলে এমন পাজি নাকি লোকটা আপনারা দেখি সব জানেন পুলিশে ধরাইয়া দেন না কেন ছেলেটি বলে পুলিশ ওকে ধরবে না মেয়েটি উৎসাহের সঙ্গে বলে আপনি যদি নালিশ করেন তাহলে অন্তত বড় দুঃখে মল্লিকার মুখে হাসি ফোটে নালিশ নালিশ করুম বইন তুমি সংসার চিনলা না কিনিয়া নালিশ করুম আমারে কাম দিবার চায় আমার ভালো করবার চাই অখন তো নালিশের কিছু নাই নালিশের কারণ যখন ঘটব তখন আমার নালিশ কি কিসের কী ছেলেটাকে কোল থেকে নামিয়ে ঠেলে একটু তফাতে সরিয়ে দেয় ছেলেটার উপরেই যেন তার রাগ আর বিতৃষ্ণা তার চোখ দুটি চকচক করে বজ্জাতি বুঝি না কেদা সাধু কেদা শয়তান ঠাহর পায় না সাধু সাইজ্জা আছে চোখের নজর ঢাকব কিসে আমরা ঠেকছি দায়ে আমাগো দায়টাই আসল না তো মায়েরা এইসব মাংসের ভাঙা আমরাই দিতে পারি করুম কি উপায় নাই ছেলে আর মেয়েটি চুপ করে থাকে রামলোচন তীক্ষ্ণ দৃষ্টিতে তাদের লক্ষ্য করে কখন সরে গিয়ে সে একজন পুলিশ অফিসারকে সঙ্গে করে নিয়ে আসে কি মতলব ছেলেটি বলে আমরা ছাত্র ভলেন্টিয়ার খানিক জিজ্ঞাসাবাদ করে তাদের দুজনের নাম ঠিকানা লিখে মল্লিকাদের সতর্ক করে দিয়ে অফিসারটি চলে যায় বলে আজে বাজে লোকের কথায় ভুলবেন না সাবধান থাকবেন খানে সাবধান থাকুম কি খাইয়া সাবধান থাকুম কিন্তু মল্লিকার প্রশ্ন তার কানে যায় না ছেলে আর মেয়েটি চলে গেছে দেখা যায় খানিক দূরে রামলোচন বসে আছে বোধহয় তাদের পাহারা দিতে আর কেউ না বাগিয়ে নেয় মল্লিকা আশাকে বলে ঠাকুরজি তোমার নি শুধু পরকাল তুমিই কামে যাও আমাগো বাঁচাও আশা শিউরে উঠে বলে আমি পারুম না ময়ূরা গেলেও পারুম না মল্লিকা আঁচল দিয়ে চোখ শান্ত সুরে বলে মরণের কথা না আমি নি মরণরে ডরাই মইরা যদি পোলাটারে বাঁচান যাইত অখনি মইতাম ভূষণের বাঁচামরার কথা সে বলে না সে একরকম স্পষ্টই বলে দেয় যে স্বামীকে বাঁচাবার জন্য সে মরতেও রাজি নয় প্রমথর ফাঁদে ধরা দিতেও রাজি নয় ছেলের জন্যে দুয়েই সে রাজি তবে প্রথমটা হবে নিষ্ফল সে মরলে ছেলেটার বাঁচার উপায় হবে না তাই দ্বিতীয়টা বেছে নিয়েছে সে আবার মিনতি করে বলে বুঝা দেখ ঠাকুরঝি আমাগো তিনটা প্রাণীরা চাইবা তোমার কোনো কলঙ্ক নাই পাপ নাই সুদিন আইলে তোমারে ঘিন্না করুম না পূজা করুম আমারে কইয়ো না আমি পারুম না ভূষণ এতক্ষণ মুখ খোলেনি এবার সে হঠাৎ ঝেঁঝে বলে কারো অমন কামে গিয়া কাম নাই বলে আবার সে ঝিমিয়ে যায় তার মাথার মধ্যে জীবন আর জগৎটা কেমন খাপছাড়া উদ্ভট হয়ে গেছে দূরে সরে গেছে মল্লিকা আশা খোকন নিরাশ্রয় মানুষের ভিড় দুর্গন্ধ সব কেমন ওলট পালট হয়ে গেছে অকারণ হয়ে গেছে মল্লিকার প্রথম শর্ত ছিল মাথা গুঁজবার একটু ঠাঁই সকলের জন্য দুপুরে প্রমথের গাড়ি এসে তাদের শহরের এক প্রান্তে ছোট একটি দোতলা বাড়িতে নিয়ে যায় বোঝা যায় বাড়িটা ভদ্রপাড়াতেই পাড়াতেই নিচের তলায় একখানা ঘর তারা পায় সদরে যে দারোয়ান বসেছিল সে তালা খুলে দেয় ঘরের এ বাড়িতে আগে এক মুসলমান ভাড়াটে ছিল প্রমথের উদ্যোগে পাড়ায় যখন হাঙ্গামা সৃষ্টি হয় তখন তারা পালিয়ে যায় এ কাহিনী মল্লিকাকে শোনায় রামলোচন প্রমথকে বাড়াবার জন্য তো বটেই মল্লিকাদের মধ্যে কৃতজ্ঞতা জাগাবার উদ্দেশ্যেও তাদের হয়ে প্রমথ খানিকটা প্রতিশোধ নিয়েছে বাড়ির আরও চারটি ঘরে আরও চারটি পরিবারকে প্রমথ আশ্রয় দিয়েছে চারটি পরিবারের মেয়ে পুরুষ নিষ্পৃহ ভোঁতার দৃষ্টিতে মল্লিকাদের আবির্ভাব লক্ষ্য করে কারো যেন কিছু বলার নেই জানার নেই শোনার নেই মল্লিকাদের নামিয়ে দিয়ে ড্রাইভারও নামে মল্লিকারা ঢোকে তাদের ঘরে ড্রাইভার ঢোকে পাশের ঘরে মল্লিকা মেয়েলি গলা শোনে এত দেরি কইরা এলেন আমি অখন গিয়া কখন ফিরুম ড্রাইভারের গলা শোনা যায় কী করবো বলুন আমি তো গাড়ির মালিক নই ভাড়াটা তো ঠিক মতো নিব আপনার গাড়ির মালিক সেটা তো আর আপনি দেবেন না ড্রাইভার গাড়িতে ফিরে যায় খানিক পরে একটি বউ মল্লিকার চেয়ে সে কয়েক বছরের বয়সে বড় হবে ভালো একখানা শাড়ি পরে ধীরে ধীরে গিয়ে গাড়িতে ওঠে একা তার বিষণ্নতায় কঠিন মুখখানা মল্লিকা নজর করে চেয়ে দেখে মল্লিকা জানে বৌটি কোথায় যাচ্ছে স্টেশনের গাদাগাদি ফিরে যে দিন রাত্রিগুলি কেটেছে তার মধ্যেই এসব জানা হয়ে গেছে তার তাদের বাঁচাবার অসীম আগ্রহ সম্বল করে সেই ছেলে আর মেয়েটিও বিশেষভাবে প্রমোথের অনেক রকম ব্যবস্থার কথা খুলে বলেছিল একেবারে আত্মসমর্পণ করতে পারেনি এমন দু একটি মেয়ে বউকে সে নিজেই এমনিভাবে একা চলে গিয়ে কয়েক ঘন্টা পরে ফিরে আসতে দেখেছে দু পাঁচটা টাকা নিয়ে খারাপ পাড়ায় ঘণ্টা হিসেবে চড়া ভাড়ায় প্রমোথই হয়তো বাসর ঘর ঠিক করে রেখেছে বৌটির আজ যে নতুন বর হবে সে ঘরের ভাড়া দেবে গাড়ির ভাড়া দেবে সব যাবে প্রমথর পকেটে বৌটির দেহেরও যে ভাড়া দেবে নতুন বরটি তা থেকেও কমিশন পাবে প্রমথ। ঘরের ভাড়া দেহের ভাড়া কত হয় কত কমিশন দিতে হয় এসব মল্লিকা খুঁটিয়ে জানবার চেষ্টা করেনি এবার হয়তো কিছুই আর অজানা থাকবে না ঘর গুছোবার ব্যাপার সামান্যই কী বা সম্বল আছে গুছোবার এতদিন ভালো করে হাত পা ছড়িয়ে শোবারও জায়গা মেলেনি ভূষণ আর খোকনে শোয়ার ব্যবস্থা করে দিয়ে এমনভাবে হাত পা ছেড়ে দিয়ে সে দেয়ালে ঠেসান দিয়ে বসে পড়ে যে তৈলহীন রুক্ষ চুলের খোঁপা না থাকলে মাথাটা বোধহয় তার ফেটে যেত ভাবতে গিয়ে তার সর্বাঙ্গ ঘেমে গেছে একটা লোক একসঙ্গে গাড়ি ঘর আর মেয়ে ছেলের দেহের ব্যবসা চালাচ্ছে প্রকাশ্যভাবে একটার সঙ্গে আর একটা জড়িয়ে কানে শুনে অতটা ধারণা করতে পারেনি চোখে দেখে তার মাথা ঘুরে গেছে খোলা দরজা কলতলায় দু তিনটি মেয়ে বউ বাসন মারছে ওদিকের কোনো ঘর থেকে ভূষণের সমবয়সী একজন বাইরের দিকে যেতে যেতে ডাক শুনে দাঁড়ায় দাদা কথা শুই না যাও পায়ের জুতো থেকে ধুতি পাঞ্জাবি মাথার চুলে মলিনতা ঠেকিয়ে একটু ভদ্র ও মানুষের মতো হয়ে রাস্তায় বার হবার প্রাণপণ চেষ্টা এত স্পষ্ট মানুষটার কলতলা থেকে একটি মেয়ে উঠে আসে একটু কালো ছিপছিপে গরম সাধারণ হিসাবে বিয়ের বয়স পেরিয়ে গেছে খোলা দরজার সামনে থেকে একটু আড়ালে সরে যায় দুজনে আবার কই যাও কই আর কইয়া কাজের খোঁজে যাই লেইগা ওষুধ আনবা কি কষ্ট পায় দেখো না ওষুধ না পারো বিষ খানিকটা তুই আমারে পাইছস কি হ্যাঁ কি পাইছ আমারে মানুষটার চড়া গলা নয় বনের গালে চর বসিয়ে দেওয়ার আওয়াজটা মল্লিকার কানে বেঁধে কয়েক মিনিট চুপচাপ মেয়েটি কলতলায় ফিরে গেছে দারোয়ানের সঙ্গে প্রৌঢ়াবয়সী শৌখিন চেহারা ও বেশভূষার একজন উঠানে এসে দাঁড়ায় কলতলা থেকে মেয়েটি বলে দাদা বাইরে গেছে নবাগত লোকটি বলে হ্যাঁ রাস্তায় দেখা হল একটু শুনে যাও মেয়েটি উঠে আসে আবার কেন আইছেন লোকটি বলে তোমার দাদা বলল দু চার দিনের মধ্যে ঘর ভাড়া না দিলে বাবু ঘাট ধরে রাস্তায় বার করে দেবেন আমি কি করুম দিলে দিব আজ চলো না একটু বেরিয়ে আসি দেখি কি ব্যবস্থা করা যায় না আমার বেড়ানোর শখ নাই আমার সঙ্গে যাবে তোমার ভয় কি না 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 আমি কারো লগে যাব না মেয়েটি কলতলায় ফিরে যায় মল্লিকা তার দিকে এক একদৃষ্টে তাকিয়ে থাকে তার দু চোখ জ্বালা করে মনে মনে বলে হারাম যাদি তোর বিয়া হয় নাই তোর স্বামী নাই পোলা নাই কেহ নাই তাই না তোর এত তেজ সেই দিনই ডাক এল প্রমথের তার সবুর সই ছিল না প্রমথর গাড়ি আসেনি ট্যাক্সি নিয়ে রামলোচন এসেছে সঙ্গে এনেছে কিছু চাল ডাল মাছ তরকারি আজই যেমন লাগব অখন বাবু শুধু একটু ডেকেছেন একটু আলাপ টালাপ করে চলে আসবেন ভূষণের যথা সময়ে জ্বর এসেছে শুয়ে শুয়ে সে কোকায় ছেলেটা ঘুমিয়ে পড়েছে এ বাড়িতে আসার পর থেকে আসার মধ্যে একটা অস্থিরতা দেখা যাচ্ছিল ভীরু নিরীহ মানুষ দোটানায় পড়ে যেমন ছটফট করে আশা হঠাৎ বলে বৌ তুই দুগা ভাত রাঁধ আমি যাই মল্লিকা তার হাত চেপে ধরে বলে তুমি যাইবা ঠাকুরজি তুমি কাম করি বা নিরুপায়ে আমাগো প্রাণ দিবা আমি তোমারে পূজা করুম রামলোচন জানাই না আসা গেলে হবে না প্রমথ মল্লিকাকেই যেতে বলেছে তবে আর কথা কি যেতে যখন বলেছে যেতে হবে যে পথেই হোক টানের চোটে চলার জন্য নাকে যখন দড়ি পড়েছেই থামার উপায় কি। শহরতলিতে ছোটখাটো বাগান যুক্ত ছোট একটা আধুনিক ধরনের সুন্দর বাড়ি এটা প্রমথর একা থাকার জন্য প্রমথ মল্লিকাকে হাসি মুখে ঘরে ডেকে বসায় বলে একটু আলাপ আলোচনা পরামর্শ করার জন্য ডেকেছি ভাব যখন হলো আমাদের ভাব আরেকটু জমুক তা জমুক মল্লিকার আপত্তি নেই ঠিক রকম কাজে তাকে লাগাতে হবে পাশের ঘরের ওই বউটির মতো অথবা রকম খোলাখুলি জানা গেলে বরং ভালোই হয় সুন্দর সাজানো ঘরে রঙিন সোফায় মল্লিকার ময়লা কাপড় রুক্ষ চুল মাটিতে মলিন চামড়া বড়ই বেমানান দেখাচ্ছিলো প্রমোথ যেন বাড়ির ঝিকে ডেকে সোফায় বসিয়েছে আদর করে কিন্তু তাহলে কি হবে মল্লিকা একটু নড়লে চড়লে প্রমথের মনে হয় উপোস দিয়ে দিয়ে রোগা একটা বাঘিনী যেন মেয়ে মানুষের রূপ ধরেছে মাথা তুলে স্থির দৃষ্টিতে মুখের দিকে তাকাবার ভঙ্গি দেখলে মনে হয় বাঘিনীর মতোই ঝাঁপিয়ে পড়ে দাঁতে নখে তাকে ছিঁড়ে ফেলবার মতলব ভাঁজছে সে ভঙ্গি যখন ঝিমিয়ে শান্ত ও নত হয়ে আসে একটা বাঘিনীকে বশ করার আনন্দ হয় প্রমথের। সে বলে আমিই তোমাদের সব দায়িত্ব নিলাম তোমার কোনো ভাবনা নেই আর তোমাকে দিয়ে এমন কাজ করাবো না যাতে তোমার স্বামী পুত্র নিয়ে ঘর সংসার করার কোনো ক্ষতি হয় মল্লিকা ভাবে ও বাবা এত দরত্ব ভালো নয় প্রমথ বলে তুমি আমারই কাছে কাজ করবে মল্লিকা বুঝতে পারে না ভুরো বলে আপনার কাম আপনার কী কাম প্রমথ হেসে বলে আমার কি একটা কাজ চারিদিকে দশ রকম কাজে জড়িয়ে আছি যাক একটু চা টা খাও তার আগে এক কাজ করো শাড়ি ব্লাউজ এনে রেখেছি বাথরুম থেকে চান করে কাপড় বদলে এসো তাকে সাবান আছে আইজ না প্রমথ আদরের সুরে বলে লক্ষ্মীটি কথা শুনো যাও মল্লিকা ঘাড় উঁচু করে স্থির দৃষ্টিতে চেয়ে থাকে প্রমথ আবার বলে এই বেশে তোমাকে এখানে দেখলে লোকে বলবে কি সেটা অবশ্য আলাদা কথা প্রমথ নিজে তাকে বাথরুম দেখিয়ে দেয় সেই সুগন্ধমথিত আলোয় উজ্জ্বল বাথরুমে সাবান মেখে স্নান করতে করতে কয়েকবার মল্লিকার গা বমি বমি করে সেটা বোধ হয় সারাদিন কিছু না খাওয়ার জন্য কিন্তু উল্টে পাল্টে হাসি কান্না ঠেলে আসে কেন মল্লিকা পুজতে পারে না নতুন শাড়ি জামা পরে ফিরে এলে তাকে দেখে প্রমোথ খুশি হয়ে বলে বাহ বেশ দেখাচ্ছে চাকর মল্লিকাকে চা আর খাবার দিয়ে যায় প্রমোথকে দিয়ে যায় মদের বোতল সোডা আর গ্লাস মল্লিকা মাতাল দেখেছে জীবনে আজ প্রথম এত কাছে মুখোমুখি ভরা বোতল থেকে গ্লাসে ঢেলে মানুষকে মদ খেতে দেখে মল্লিকার চা খাওয়া হলে গ্লাসে একটা বড় চুমুক দিয়ে প্রমোথ তার পাশে এসে বসে এক হাতে তাকে জড়িয়ে কাছে টেনে আদর ভরা সুরে বলে এমনিভাবে আসবে কিছুক্ষণ থেকে চলে যাবে এই শুধু তোমার কাজ মল্লিকার মাথায় হঠাৎ আগুন ধরে যায় প্রমোথ তাকে দিয়ে ব্যবসা করাবে এটা সে মেনেই নিয়েছে কিন্তু গোড়াই প্রমথ নিজে তাকে কিছুদিন ভোগ করে নিয়ে তারপর ব্যবসায় নামাবে এ অপমান তার অসহ্য লাগে হাত ছাড়িয়ে উঠে দাঁড়িয়ে দুহাতে মদের বোতলটি তুলে সে প্রাণপণে প্রমথর মাথায় বসিয়ে দেয় বোতলটা ভেঙে যায় প্রমথ অজ্ঞান হয়ে ঢলে পড়ে দু চোখে আগুন মেশানো অসীম বিস্ময় নিয়ে মল্লিকা তার দিকে চেয়ে দাঁড়িয়ে থাকে বন্ধ দরজার বাইরে থেকে চাকর বলে বাবু ডেকেছেন মল্লিকা বলে না তুমি যাও সে ঘরের চারিদিকে তাকায় শুধু অজ্ঞান হয়ে গেছে ওটাকে শেষ করা যায় কি করে একটা বন্দুক আছে ঘরে কিন্তু সে বন্দুক ছুটতে জানে না বন্দুক দিয়ে পিটিয়ে পিটিয়ে মাথাটা ভেঙে চুরমার করে দেবে না গলায় আঁচল জড়িয়ে মারবে একটু ভেবে প্রমথের কিনে দেওয়া নতুন শাড়ির আঁচলটা পাকিয়ে প্রমোথের গলায় ফাঁস বাঁধে সোডার বোতলের মুখটা তাতে ঢুকিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে যতটা ক্ষমতায় কুলায় শক্ত করে এঁটে দেয় ফাঁসটা তবু সহজে কি মরে প্রমোথ প্রায় পনেরো মিনিট ফাঁসটা নিয়ে মল্লিকাকে ধস্তাধস্তি করতে হয় তারপর ফাঁস খুলে কাপড় ঠিক করে নিয়ে প্রমোথের বুক পকেটে হাত ঢুকিয়ে নোটের তাড় করে নেয় সবগুলি না হোক দুটো চারটে নোট তাকে দেবার জন্যই তো লোকটা পকেটে রেখেছিল সবগুলো সে নেবে না কেন নিজের ছেঁড়া কাপড়ের পুঁটুলিটা তুলে নিয়ে মল্লিকা ঘর থেকে বেরিয়ে দরজা ভেজিয়ে দেয় চাকরকে বলে ঘরে যাইও না বাবু ডাকলে যাইবা চাকর একটু মুচকে হেসে বলে আচ্ছা রামলোচন চলে গেছে আজ রাত্রে মল্লিকাকে ফিরিয়ে নেবার কথা ছিল না বাইরে দুজন দারোয়ান সশস্ত্র প্রমথর ছিল বড়ই প্রাণের ভয় অকারণে নয় অবশ্য মল্লিকা ট্যাক্সিতে এসেছিল স্মরণ করে একজন দারোয়ান বলে ট্যাক্সি বোলা দেগা মল্লিকা বলে না মল্লিকার মূর্তি দেখে আসা ভয় পেয়ে বলে বউ মল্লিকা এক গাল হাসে উপায় পাইছি ঠাকুরজি খাসা উপায় যা পাইছি আশা আরও ভয় পেয়ে বলে তুই পা গেছস বউ মল্লিকা বড় বড় চোখে তার দিকে তাকিয়ে বলে খেপছি তো হইসে কি উপায় তো খুঁজা পাইছি আমারে কিনা নিয়া বেচা কেনা করব শহুররা ডাকায়ত পাইসে কি আমারে মাইয়া লোক বইলা কি গায়ে আমার জোর নাই বয় বউ বয় পায়ে ধরি তর বইয়া ঠান্ডা হ মল্লিকা বসে বলে ভাত রাঁজছ ঠাকুরজি তোমরা খাইসো আমারে দাও ভাতের খিদায় নাড়ি জলে বলে সে এক গাল হাসে ভাতের কষ্ট পামু না আর পোলারে চায়ের বেলা দুধ খাওয়াইম ময়লা কাপড়খানা পইরা আবার যাবো স্টেশনে আবার ডাকাইত্রা আমারে কিনতে আইব গলা নামিয়ে ফিস ফিস করে বলে এইবার ছোড়া নিয়া যামু লুকাইয়া বুঝছ ঠাকুরঝি লুকাইয়া একখানা ছোড়া নিয়া যামু